ওষুধি গাছ চাষাবাদের কারণে গ্রামের নামই হয়েছে ওষুধি গ্রাম। একটি গ্রামেই চাষাবাদ হচ্ছে প্রায় চারশত ধরনের ঔষধি গাছ। দেশের পাশাপাশি এই ঔষধি গাছগুলো এখন রপ্তানি হচ্ছে ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশে। এছাড়া এখানকার গাছগাছড়া থেকে ঔষধ ও প্রসাধনী তৈরি করে রপ্তানি করছে শত শত প্রতিষ্ঠান, যাতে কর্মসংস্থান সৃষ্টি হয়েছে হাজার হাজার মানুষের।
দুই হাজার এক সাল থেকে ষাটটা গাছ নিয়ে তুলসী, বাসক, কালোমেঘ, নিশিন্দা, মির্চিদানা ষাটটা গাছ নিয়ে শুরু করছি। শুরু করে এখন ছয়শোর উপরে গাছ আছে আমার। এর মাঝে হইল করসল, তারপরে ইন্স্যুরেন্স, তামাল, হিজল, এগুলা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করুন লাগছে, দেশের বাহির থেকে এগুলা কালেকশন করতে একটু কষ্ট হয়েছে।
প্রায় পঁয়তাল্লিশ বছর আগে নাটোরের খোলাবাড়ি গ্রামে মাত্র পাঁচটি ঘৃতকাঞ্চন গাছ দিয়ে এই গ্রামে ঔষধি গাছের চাষাবাদ শুরু করেন কবিরাজ আফাস উদ্দিন। এলাকার সবাই যাকে চিনতেন আফাস পাগলা নামে। তার স্বপ্ন ছিল একদিন এলাকা জুড়ে ঔষধি গাছের চাষাবাদ হবে, দেশের বাইরে রপ্তানি হবে। হয়েছেও তাই। গ্রামের চাষাবাদকৃত সেই সব ঔষধি গাছ এখন তাইওয়ান, জাপান, চীন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, আরব আমিরাত সহ ইউরোপের বিভিন্ন দেশে রপ্তানি করা হচ্ছে। তবে এসব দেখার আগে ইহকাল ত্যাগ করেছেন সেই আসাদ পাগলা। শুধু খোলাবাড়ি নয়, আমিরগঞ্জ, ইব্রাহিমপুর, খোলাবাড়িয়া, হাজীগঞ্জ ও গাবতলী সহ আশেপাশের এলাকায় এখন চাষাবাদ হচ্ছে ঔষধি গাছ। অন্যান্য ফসলের চেয়ে বেশি লাভজনক হওয়ায় এখন অনেকেই ঝুঁকছেন ঔষধি গাছ চাষে। জমিগুলিতে এখন শোভা পাচ্ছে আলকুশি, আশগন্ধা, শতমূল, ঘৃতকাঞ্চনের মতো ঔষধি গাছ। শুধু চাষাবাদই নয়, স্থানীয়ভাবে ঔষধি গাছগাছড়া বাজার ও বহুগুণ সম্প্রসারিত হয়েছে। গত দুই যুগে এখানে নতুন করে শতাধিক ঔষধি পণ্যের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে।
আফাজ পাগলার নামে পরিচিত এই গাছগাছরা দিয়ে কিন্তু ওনার নামটা ফুটছে বা ওনার নাম পরিচিত হয়েছে। তো এই পরিচিত নাম উনি আগে কষ্ট পরিশ্রম করার মাধ্যমে কিন্তু ওনার একটা নাম হয়েছে। এই দেখেন বিভিন্ন ধরনের গাছগাছরা আমার শিক্ষা দিচ্ছে, শিক্ষা অনুযায়ী কিভাবে গাছকে শোধন করতে হবে, কিভাবে গাছ তুলতে হবে, কিভাবে রোদ্রে দিতে হবে, কিভাবে পাউডার করতে হবে, সম্পূর্ণ জিনিস আমার শিক্ষা দিছে। আর ওনার শিক্ষা অনুযায়ী এখনো বর্তমান চিকিৎসা করে থাকি।
আমরা ছয় মাস পরে জিগাবেন নাই এই দাগ দেখা দেখা কই দিতেছ, তুমি এই বাইলে কইছো, তুমি এই বাইলে কইছো, এই বাইলে কইছো, তোমার রুগী রুগীর ট্রিটমেন্ট ওনাই এভাবে করতো।
পাগল এগুলি কোন জায়গাতে পাইলেন? যে আমার নানি কবিরাজি করতো, আমার রোগ হয়েছে, এখন আমি জঙ্গলের থেকে কুড়ে আনছি, কিছু উস্তাদ ধরে আনছি, আইনা আমি এটা বাগানটা তৈরি করছি। তৈরি করার পরে দেখা গেল বিভিন্ন জায়গার লোক আসতেছে, নিতাছে, বাইরে যাইতাছে। তারপরে মানুষ বলল যে পাগল।
এই ওষুধগুলো প্রসেসিং করে ভাঙানোর মতন মেশিন আমাদের ছিল না। আমি সর্বপ্রথম এই ঔষধি গ্রামে এই মেশিনগুলো আবিষ্কার করি।
যে প্রতিষ্ঠানটি দেখতেছেন এটা হলো আমার নিজস্ব দোকান। এখানে বিভিন্ন প্রকার পাউডারগুলো চূর্ণ করে এখানে আমরা স্টকে রাখি। যখন অর্ডার হয়, অর্ডার হওয়ার সাথে সাথে আমরা যেন ওই প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি দিতে পারি।
নাটোরের জেলা প্রশাসক মিজ আসমা শাহীন বলেন, দেশের একমাত্র ঔষধি গাছের গ্রাম নাটোর। এখানকার চাষিরা কম জমিতে ভেষজ চাষাবাদ করে অন্য ফসলের তুলনায় অনেক বেশি লাভবান হচ্ছে। তাই এর উৎপাদন ও ব্যবসা সম্প্রসারণ হচ্ছে। জেলা প্রশাসন ও কৃষি বিভাগ এখানকার চাষিদের পাশে থেকে নানান সহযোগিতা করছে।
নাটোর আর একটা অন্য কারণে বিখ্যাত, কারণ আমরা সবাই জানি যে বাংলাদেশে একমাত্র প্রতিষ্ঠিত ঔষধি গ্রাম নাটোরের সদর উপজেলা লক্ষ্মীপুর খোলাবাড়ি ইউনিয়নে অবস্থিত। এখানে প্রায় একশো চল্লিশ হেক্টর জমিতে ঔষধি বৃক্ষ আছে। এর মধ্যে অন্যতম হচ্ছে অ্যালোভেরা বা ঘৃতকাঞ্চন, অর্শ গন্ধা, শিমুলমূল, মিশ্রিদানা, এছাড়া অন্যান্য ফসল আছে। এখানেতে উৎপাদিত পণ্যগুলো নাটোরের গণ্ডি পেরিয়ে দেশের বিভিন্ন অংশে বা জেলায় সরবরাহ করা হয়ে থাকে। একসময় নাটোরের অ্যালোভেরা দেশের গণ্ডি পেরিয়ে বাইরে রপ্তানি করা হতো। যে কোন সময় কোন ওষুধ বৃক্ষতা চাষ করতে হবে এবং নির্ভেজাল উপায়ে এটাকে শুকায়ে ড্রায়ার দিয়ে গুঁড়া করে শুকায়ে এটা বাজারজাত করা যায়, এ ব্যাপারে আমরা তৎপর আছি। আমাদের উপসহকারী যারা কৃষি কর্মকর্তা আছে তারা দেখভাল করতেছে। আমরা চাচ্ছি নতুন নতুন উদ্যোক্তা তৈরি করতে, যে ওষুধি গ্রামের পরিধি যাতে আরও বাড়ে এবং এই পণ্যের পরিচিতি যাতে দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে।
নাটোর শহর থেকে পনেরো কিলোমিটার দক্ষিণে লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়নে আমিরগঞ্জ, ইব্রাহিমপুর, খোলাবাড়িয়া, হাজীগঞ্জ, লক্ষ্মীপুর, চৌরি, কাঁঠালবাড়িয়া, গাবতলী সহ তিরিশটি গ্রাম জুড়ে এখন ঔষধি গাছের চাষাবাদ হচ্ছে। এসব ঔষধি গাছ দেখতে ও কিনতে দূর দূরান্ত থেকে এসে প্রতিদিনই ভিড় করছেন অনেকে। হুমায়ুন কবির, সময়ের আলো।